এভাবে চাদরটা গায়ে দেয় দেখেন। আমাদের পাইকারিতে আমরা সীমিত লাভ করি, আমরা মালগুলা ছাইরা দিই। লাল খয়েরি, এই যে দেখছেন কাশ্মীরি চাদর বলে এটারে, গায়ে চাদর এগুলা।
কাশ্মীরি চাদর অনেক সুন্দর।
এই যে দেখেন কাজের ফিনিশিংটা হচ্ছে অনেক সুন্দর। এগুলা কাজের ফিনিশিংটা দেখেন, এটারে বলে ছাপা, মানে কাজটা অনেক সুন্দর ছাপা কাজের।
হুম, আচ্ছা, বডির সাথে মিশে থাকে একদম।
জি জি, বডির সাথে একদমই মিশে থাকবে এগুলা।
এই যে দেখেন
জোড়া পড়বো এগারোশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঁচাত্তর টাকা করে প্রতি পিস পড়বো।
টাকা।
এগুলা সাইজ আপনার অনেক সুন্দর, যে যেমন ভাবে গায়ে দেয় এগুলা চাদরটা এভাবে গায়ে দেয়, এই এভাবে চাদরটা গায়ে দেয় দেখেন কালোর মধ্যে।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে কালো, আপনার এখানে আরো এই যে কালার আছে, হিউজ পরিমাণে কিন্তু কালার আছে চাদরের। এক একটা চাদর আপনার ওয়েট এক কেজি হাফ কেজির উপরে দেখেন, এটাকে বলে এই যে লেভেলও আছে আপনার, দেখেন সবকিছু আছে।
হুম, কাজ দিয়ে ভরে রাখছে মাশাআল্লাহ, পুরাই কাজ, লেভেলও আছে, চমৎকার, অনেক সুন্দর কাজ। এই হলো আর একটা চাদর,
কাজটা দেখেন অনেক সুন্দর, পাঁচশো পঁচাত্তর টাকা করে।
পাঁচশো পঁচাত্তর টাকা করে প্রতি পিস।
জি, আমাদের পাইকারিতে আমরা সীমিত লাভ করি, আমরা মালগুলা ছাইরা দিই। আপনারা এই মালগুলা যদি কারখানার থেকেও নেন বা যে কোনো জায়গা থেকে এগুলা মাল যদি নেন, আপনার জোড়ায় পড়বো তেরোশো টাকা, জোড়া তেরোশো চোদ্দশো টাকা পড়বে। আর আমাদের কাছ থেকে নিলে আপনার জোড়া পড়বো এগারোশো পঞ্চাশ টাকা, প্রতি পিস পড়বো পাঁচশো পঁচাত্তর টাকা করে।
আচ্ছা,
এই যে এই কালারটা আরো সুন্দর, এটা হচ্ছে খয়েরি, লাল খয়েরি।
খয়েরি কালার। হুম, ফুল বডি এমব্রয়ডারি কাজ দেওয়া।
এই যে দেখছেন, এগুলা নিয়ে আপনারা অনলাইনেও ব্যবসা করতে পারবেন।
হুম হুম হুম,
যদি এগুলো আপনার খুচরা বিক্রি করেন সাড়ে আটশো নয়শো টাকা, এটি খুচরা বিক্রি করতে হলেও।
আচ্ছা,
এই যে এখানে আপনার সিল দেওয়া আছে, এখানে প্রত্যেকটা কোম্পানির নাম দেওয়া আছে, সিল দেওয়া আছে।
হুম, কোম্পানির নাম দেওয়া আছে,
আপনারা এগুলা খুচরায় আট নয়শো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
আবার পাইকারি অন্য জায়গা থেকে নিতে গেলে আপনার জোড়া পড়বো তেরোশো চোদ্দশো টাকা, আর আমাদের কাছ থেকে নিতে গেলে আপনার এগারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়বো।
আর আপনি অনেক কম দামে দিচ্ছেন।
এখানে কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা
এটা হচ্ছে ঢাকা সাভার আশুলিয়া শ্রীপুর হাজী মোতালেব মন্ডল মার্কেট, রপ্তানির পরে বলিবদ্দর পরে।
আচ্ছা।
আবার অনেকে মনে করে যে মাওনা শ্রীপুর, ওটা না, আশুলিয়া শ্রীপুর। যারা পাইকারি নিতে চান বা বিজনেস শুরু করতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিভাবে মাল নেবেন যোগাযোগ করে আমাদের সাথে কথা বলবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ যোগাযোগের মাধ্যমে সবকিছু বলবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আর একটা করে সাবস্ক্রাইবার করে চলে যাবেন। ধন্যবাদ সবাইকে।